হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার এটা একটা নতুন গেম প্লে ভিডিও। তোমরা যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো, আর যারা যারা এই ভিডিওটা এই গেমটা চিনো তারা একটা করে লাইক করে দাও। আর এটার নাম হলো গিয়ে বলছি তোমাদের রূপো হিরো ওয়ান। আর এই গেমের টু আছে, তোমরা এই গেমের ট্যুর আমার ভিডিও দেখছে, তো তোমরা যদি ইউটিউবে যে সার্চ করো Abu Huraira king gaming Rupo hero two, তাহলে এটা চলে আসবে। আর ওইটার মধ্যে যে তোমরা ভিডিওটা দেখে নিও। আর এটা হলো গিয়া রূপো হিরো টু না, এটা হলো গিয়া রূপো হিরো ওয়ান, কারণ ওই গেম যেটা আমি খেলছি ওইটার আর পার্ট আনবো না। আরেকটা খেলছি Abu Huraira king gaming crime simulator, ওই ক্রাইম সিমুলেটর হলো গিয়ে ওইটারও ভাই তোমরা জানো ওইটার কয়টা পার্ট আমি বানিয়েছি, চারটা না পাঁচটা বানাইছি, চারটা বা পাঁচটা বানাইছি। আর ওইটার আর ভিডিও আসবে না, তোমরা মনে কষ্ট রেখো না। আমি তোমরা আমি পোস্ট করছি ইয়াচ্ছে আমার নিজের চ্যানেলে পোস্ট করছি, যে আমার চ্যানেলে পোস্ট করছি যে কোন গেমটা খেলবো, তোমরা সেটাই যে দেখে আসতে পারো। এখানে আমার স্পিন করতে দিচ্ছে, চলো স্পিন করি দেখি কি পাই। তো পোস্ট করছি যে ও ও ভাই, ও শর্ট গান পাইছি ভাই, সাব্বাস তোমরা একটা, এর জন্য তো একটা লাইক হয়। এই যে শর্ট গানটা ভাই, এই মারলাম একটা। আর তোমরা যাইয়া ওই আমার চ্যানেলের ভিতরে যেয়ে দেখতে পারো ওখানে আমি কি কি বলছি, কি তোমরা কোন গেম নিয়ে ভিডিও চাও সেটা কমেন্টে বলো। যেই গেমের সাপোর্ট বেশি আসবে সেই গেম আমি খেলবো। তো তোমরা কোন গেম নিয়ে ভিডিও চাও ওখানে আমি সব লিঙ্ক দিয়ে রাখছি, তুমি যে দেখে আসতে পারো আমার চ্যানেল থেকে, তোমরা যেয়ে ঘুরে আসতে পারো। তো এটা হলো গিয়া ওইটার মতনই সেম টু সেম গেম, কিন্তু এটার এটার শহরটা একটু অন্যরকম শহরটা। আরে ভাই এটার মধ্যে ওই দেখো ওই যে কাকু, চলো আমরা হটডগ খাবো। এই যে লাফিয়ে লাফিয়ে যাবো। আরে ভাই এটার মধ্যে হটডগ খাওয়া যায় না, বলো কি ফালতু গেম ভাই। ওই গেমের মধ্যে তো হটডগ খাওয়া যাইতো ভাই, এই গেমের মধ্যে হটডগ খাওয়া যায় না গাইস। ওই গেমের মধ্যে হটডগ খাওয়া যায়, কারণ ওই গেমের মধ্যে মিশনগুলো অনেক কঠিন কঠিন। তো তোমরা যদি চাও তাহলে ওই গেমেরও ভিডিও আনবো, তোমরা যদি চাও। তো চলো দেখবো এই গেমে আর কি করব আমরা, কিছুই তো বুঝতে পারতাছি না। আর আমি এখনো অনেক গরিব মানুষ। আমি হলে গিয়া গাইস জানো এই যে এই বাড়িটায় ভাড়া থাকি, এই দেখো কত ছোট একটা বাড়িতে। অল রাইট গাইস, আমার একটা কল আসছে, এটা রিসিভ করি। চলো কলটাকে ধরি। আরে ধরছি তো। ওয়েল হোয়াটসঅ্যাপ কি ওকে গাইস, একটা সায়েন্টিস্ট আমাকে বলল যে ও একটা বন্দুক বানিয়েছে, ওইটা নাকি আমার টেস্ট করতে হবে। ওই বন্দুকটা টেস্ট করতে টেস্ট করবে সেই সায়েন্টিস্টটা, তার জন্য আমাকেও টাকা দিবে। তো এখানে পাঁচশো মিটার দূরে যাইতে বলছে। ভাই আমি কিভাবে যাব তোমরাই একবার তোমরা একটু বলো তো গাইস, আমি কিভাবে পাঁচশো মিটার দূরে যাব? এটা তো পুলিশ স্টেশন, চলো পুলিশের গাড়ি নিয়ে যাই আজকে আমরা। এ ভাই পুলিশের গাড়ি চুরি করছি, যদি চুরি করতে পারি গাইস বিক্রি করবো, এটা বিক্রি করবো, চুরি করে বিক্রি করবো, এই গাড়ির দাম বেশি হবে। ভাই চুরি করছি, চল ফটাফট। ভাই এটার মধ্যে কোনো অ্যালার্মও নাই, পুলিশরা বুঝতেও পারবে না। খালি ঠকিস না, চুপ করে আমাকে যাইতে হবে জায়গা মতন। পরে গাড়িটাকে পাচার করতে হবে আমেরিকায়। আমেরিকায় পাচার করতে পারলেই এগুলো হবে আমেরিকার ডাকাতের কাছে। তাহলে আমেরিকার ডাকাতের কাছে যদি পাচার করতে পারি এই গাড়িটা, তাহলে তো আমার কাছে টাকায় টাকা। আহা, তো ভাই এই গেমটা কি কাদের কাছে, কার কার কাছে মজা লাগে তোমরা কমেন্টে বলো। আর তোমরা যদি এই গেম খেলে থাকো তাও কমেন্টে বলো এই গেমের মধ্যে আর কি কি করা যায়। আমি তো পারি না ভাই, আমি নতুন, তো তোমরা এই গেমে আমি নতুন, কিন্তু ওগুলাতে না। তুমি এই যে ভাই আমরা জায়গা মতন চলে আসছি। কে গাইস আমাদের গাড়িটাকে এখানে পার্কিং করে দিই। আরে ভাই লো লো বাজতাছে, থাক বাজুক, চলো এখানে যাই। ও ভাই দেখো এটা কি বন্দুক গাইস, এখানে বলছে কিল the enemy. এখন আমাদের এখানে এনিমি আসবে, কে এদেরকে মারতে হবে। ও ভাই সাহেব এটা কি বন্দুক বানাইছে সায়েন্টিস্ট আঙ্কেল। ভাই পুরো শট দিলেই মরে যায়। গাইস তোমরা একবার দেখো শট দিলে মরে যায়, কিন্তু গাইস এরা তো শট দিলে মরে না, অজ্ঞান হয়ে যায়। ও আচ্ছা, খুব ভালো করে শট দিলে দেখো এরা কঙ্কাল হয়ে যাচ্ছে। আয় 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 বেটা, আয় আয় আয়, এ আইসা আমাকে মারতে। ভাই বন্দুকটা যদি আমাকে দিত, আমাকে তো শুধু টেস্ট করতে দিছে। আব্বে ভাই আমার হিল নাই, হিল নাই। গাইস এই দেখো কত জোস একটা বন্দুক। আব্বে আমি তো হিট শট খাইছি, তো এই পাগলটাই মরছে। কিরে ভাই আর কি কোনো এনিমি আছে? চারটা এনিমি মারতে বলছে, মেইয়া মরছে। ইয়েস। আব্বে ভাই আবার আসছে, উঠ উঠ উঠ। এদেরকে প্রথমে অজ্ঞান করে নি সবগুলাকে। ওই দেখ ভাই ওদিক দিয়ে একটা ইয়া গুলি করতেছে আমাকে। ওই যে, ওই যে কই গেল, এই যে এই যে, এদের এখনো মরে নাই এরা, এদেরকে ইলেকট্রিক শর্ট দিতে হবে। তাও মরে না ভাই কঙ্কাল না হইলে। আমি মনে করছিলাম কি একটু দিলেই মরে যায় ভাই। যে সায়েন্টিস্ট একটা বন্দুক আবিষ্কার করছে, আয় তুই আমাকে মারবি, আমাকে চিনিস তুই? ইয়েস, মনে হয় জিতে গিয়েছি গাইস।
ভাই দেখো একটু এত দূরে আসছি, তাও আবার একটা গাড়ির তেল খরচ করে আমার নিজের গাড়ির, তার জন্য ভাই আমার নিজের গাড়ি তো না, চুরি করা গাড়ি, তার জন্য একশো টাকা দিছে। এতগুলো এনিমি মারলাম, একশো টাকা দিছে। কি যে বলবো গাইস তোমাদের, কি বলি ওদেরকে, একশো টাকা দিছে। জন্য চলো এখন আমাদের এই গাড়িটাকে আগে পাচার করতে হবে। চলো ভাই বসের সাথে কথা বলি, বস এইসব ব্যাপার নিয়ে অনেক ঘাটাঘাটি করে। ভাই আমারে যেন কেউ জানতে না পারে যে আমি পুলিশের গাড়ি চুরি করছি, সবাই মনে করবে আমিও পুলিশ, তাই আমি পুলিশের গাড়ি চালাই। উই যে ভাই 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 আমার তো যেতে ভয় লাগছে, তার সামনে পুলিশ। ভয় নাই, ভয় জয় করো। আমাকে পুলিশের মতন ভাব নিয়ে চলতে হবে গাইস, নইলে বুঝলা আমি মইরা যাব। কিরে ভাই আমি বসের কাছে যাব কেমনে? হ্যাঁ এদিক দিয়ে যায় গাইস। এটাকে আমার এই গাড়িটাকে গাইস আমেরিকায় পাচার করতে হবে। অল রাইট গাইস, আমি একটা চোরা শোরুমে চলে আসছি। এখানে চুরি করা গাড়ি চোররা এক খুলছে। এখানে যারা তোমরা চুরি করে গাড়ি এখানে বিক্রি করতে পারবে ওরা জানে, আর ওরা পুলিশকেও বলবে না। আর ওরা এমনভাবে ব্যবসা করে পুলিশ কি আর্মিরাও বুঝতে পারে না। তো এই যে এই জায়গায়, এটা হলো গিয়ে সেই জায়গাটা। আর এখানে দেখো ভাই আমাদের এলাকায় এত চোর ভাই, কত কত গাড়ি চুরি করে এনে এখানে রেখে দিয়েছে। তার মধ্যে আমি একটা পুলিশের গাড়ি গাড়ি চুরি করলাম ভাই। দেখো তোমরা একবার দাঁড়াও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা গাইস। ভাই এদেরকে কি বলবো, ছয়টা গাড়ি কিভাবে চুরি করছে ভাই তোমরা একবার দেখো, কিন্তু কেউ বুঝতে পারে না। চলো শোরুমের ম্যানেজারের সাথে কথা বলবো, মানে আসল যে চোরটা। তো ম্যানেজার ম্যানেজার সাহেব, আরে কি হয়েছে তোর আবার? ম্যানেজার সাহেব আমি একটা পুলিশের গাড়ি চুরি করেছি। আরে তুই পুলিশের গাড়ি চুরি করলি কিভাবে? আমাদের তো একটা পুলিশের গাড়ি চাই, কারণ পুলিশের গাড়ি দিয়া আমরা আমেরিকায় পাচার করতে পারলে অনেক টাকা পাবো। তো আরে ভাই আপনারা তো পাচার করবেন না, আমাকে আপনি কিছু টাকা দিবেন, আপনি আমি গাড়িটা বিক্রি করব। আরে হ্যাঁ তুমি যত চাবে আমি তত দিব, কারণ আজ পর্যন্ত কেউ পুলিশের গাড়ি চুরি করে এনে দিতে পারে নাই, তুমি কি করে এনে দিলে? আরে স্যার আপনি এসব বুঝবেন না, আপনি এই গাড়ির জন্য আমি দাম রাখবো পুরা এক কোটি টাকা। আরে কি বলছো, এক কোটি টাকায় তো সুপার গাড়ি বিক্রি হয়। আরে সামনে পুলিশ আসছে, চুপ করো এখন। আচ্ছা ঠিক আছে, আমি একটু আপনার সাথে পরে কথা বলবো। পুলিশ পুলিশ গেছে গা। আচ্ছা যা তুই সামনে আমার ওই কর্মচারীর সাথে কথা বল। এই যে কর্মচারী, আমি এই গাড়িটা বিক্রি করবো, টাকা দে এখন। আরে তুই টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, তোমার কত টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, আপনারা আমাকে সত্তর লাখ টাকা দেন। ওই কর্মচারী ওকে সত্তর লাখ টাকা দিয়ে দে। আচ্ছা ওকে ভাই, আমাকে সত্তর লাখ টাকা দিয়ে দিয়েছে, আর আমি ওই পুলিশের গাড়িটা বিক্রি করে দিয়েছি। তো এখন তো ডেট ফাইনাল করতে হবে। তো স্যার এখন আমি ডেট ফাইনাল করার আগে আপনার কাছে আমার আরও টাকা লাগবে, কারণ আমার এত কম টাকা দিয়ে হবে না। আমার এক কোটি টাকা দেন, আর নইলে আমি আজকে গাড়ি নিয়ে যাবো। আরে ভাই আচ্ছা ঠিক আছে, আপনি কিছু মনে করেন, আচ্ছা ঠিক আছে, আপনি আমার এক কোটি টাকাই নেন। Okay then final. All right guys, আমার এক কোটি টাকা বিক্রি হয়ে গেছে। এদেরকে যদি আমি আরও কিছু টাকা চলো এবার এটিএম মেশিন থেকে টাকাটা তুলে নিই গাইস, টাকা তুলে রাখা ভালো। অল রাইট, আমি টাকা তুলে নিয়েছি, আমি টাকা তুলে নিয়েছি, আমি টাকা। চলো ভাই, আমাকে এই লোক বলছে, চলো লোকটার সাথে ধন্যবাদ দেওয়া যায় ভাই, অন্য লোকেরও তো এক কোটি টাকা দিতে হয় না, আমি পুলিশের গাড়ি এক কোটি টাকায় বিক্রি করছি। তো স্যার স্যার আপনার সাথে একটা কথা আছে। আরে তোর আবার কি কথা? স্যার আপনি যদি আরও গাড়ি চান আমি তাহলে আরও গাড়ি চুরি করে এনে দিতে পারি, আপনি যদি আমাকে টাকা দেন। আরে বেটা আর বলিস না, আমারও তো এসব পাচার করতে কষ্ট। আচ্ছা ঠিক আছে, তুই যদি কালকে সকালের মধ্যে আমাকে একটা ভালো গাড়ি চুরি করে এনে দিতে পারিস তার জন্য তোকে আমি পুরা বিশ লাখ টাকা দিব। স্যার বিশ লাখ টাকা আমি রাজি হবো না। আচ্ছা শুন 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 শুন, চল্লিশ লাখ টাকা? না না স্যার স্যার চল্লিশ লাখ টাকা না। আরে দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ দাঁড়ালাম, এই লাস্ট। আচ্ছা ঠিক আছে, আমি তোর ষাট লাখ টাকা দিব। আচ্ছা ঠিক আছে, এবার হইলো। আমি তো আরো সকালবেলা গাড়ি চুরি করব। অল রাইট গাইস, আমাকে এখন একটা গাড়ি, সকালবেলা তো না, রাতের বেলায় গাড়ি চুরি করতে হবে। তো আমি ভাবতেছি যে গাড়ি পাবো কই এই রাতের বেলা, আমার তো রাতের বেলা গাড়িও খুঁজতে হবে। চলো এই গাড়িটাকে আমরা ছিনতাই করব। চলো ছিনতাই করা যাক এই ট্যাক্সিটাকে। এই ট্যাক্সি যদি এনে দিই, কি বলে কে ভাই, ট্যাক্সি ছিনতাই করে নিছি আমি একটা। চলো ওনার কাছে এখন নিয়ে যাই শোরুমের ভিতরে। ওই সামনে গাইস ম্যানেজার, ম্যানেজার সাহেব আমি একটা ট্যাক্সি আনছি। আরে ধুর শালা, তুই এটা কি আনলি? ট্যাক্সি আনলেই কি হবে নাকি? এই যে এসব সুপার কার ছিনতাই করতে পারলে। আচ্ছা ম্যানেজার আপনি এক্ষণ দেখুন, আমি এই গাড়িটা এক্ষুনি ছিনতাই করতেছি। ও ভাই, এটাকে আমার ট্যাক্সি তো এখন একটা ছিনতাই করে নিলাম ভাই, এই ট্যাক্সি তো ম্যানেজার নিবেই না। চলো ওই শালার নাম সরচর হট। আরে ভাই এ মামলা করে দিয়েছে, ফটাফট আমাকে এটা শোরুমে দিয়ে পালাতে হবে। চলো ভাই, এটা একটা সুপার কার শোরুমে রাখছি। ম্যানেজারের সাথে আমি পরে ফোনে কথা বলবো। ভাই দেখো ম্যানেজার এসব কি ল্যাম্বরগিনি আনে রাখে ভাই সাব, তোমরা দেখো একবার ভাই।
গাইস পুলিশ তো অনেকক্ষণ পর পুলিশকে পাঁচশো টাকা দিয়া পুলিশকে ঘুষ খাওয়াইয়া তারপরে পুলিশ আমাকে ছাড়লো, নয়তো ছাড়তো না। আর আর শোরুমের ম্যানেজার চেঞ্জ হয়েছে, শোরুমের ম্যানেজার চেঞ্জ হয়ে বৃদ্ধ লোক আসছে। চলো বৃদ্ধ লোকটাকে আমরা একটা পটাবো, যে বলবো যে এক ট্যাক্সিটা আর ওই গাড়িটা, ওই গাড়িটা নাকি মালিক আমাকে ইয়া দিবে। তো আঙ্কেল, আরে হে বল আঙ্কেল, আমি যে দুইটা গাড়ি দিয়েছি। আরে হ্যাঁ তোর গাড়ি আমি দেখেছি, তো তোর বস তোকে এর জন্য কত টাকা দিতে বলেছে, আমি তত টাকাই দিব। আরে ম্যানেজার সাহেব, উনি তো আমাকে বলেছে একবার তিন কোটি টাকা দেওয়ার জন্য। আরে আসলেই নাকি তিন কোটি টাকা? ম্যানেজারকে তো আমি ফোন করতাম, কিন্তু ম্যানেজার তো বিদেশে চলে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, তুই তিন কোটি টাকাই রেখে দে। অল রাইট গাইস, এভাবে করে মানুষকে বোকা বানাবা দেখবে। চলো আবার এই এটিএম থেকে টাকা তুলবো, চোরেদের এটিএম এটা। আর গাইস তোমাদের লাস্টে আমি একটা ম্যাজিক দেখাবো, তোমরা থেকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আরে ভাই এটা কি আসলাম। অল রাইট গাইস, আমি টাকা তুলে নিয়েছি। আর টাকা তুলে ভাবলাম চলো একটা কার শোরুমে যাব। এ কাকু আপনার সমস্যা কি? চলো ভাই এদের কাছ থেকে এদিকে এখানে একটা ব্র্যান্ড নিউ কার দেখছি, এখান দিয়ে আমরা কিনবো। তার জন্য আমাকে মালিকের সাথে কথা বলতে হবে, এই ম্যামের সাথে, কর্মচারী ভাই কর্মচারী সব দিকে। এর জন্যই তো বলি পুলিশ আসে না কেন, এখানে সবগুলা কর্মচারী। বুঝলাম তোমরা ব্যাপারটা বুঝতে পারো কি নেই আমি জানি না, এখানে মেয়ে সবগুলো কর্মচারী, ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। আর এই যে ম্যাডাম, আমি এখান দিয়ে উ যে ওই লাল গাড়িটা কিনবো। আচ্ছা ঠিক আছে, তুমি লাল গাড়ি যদি নিতে চাও ওই গাড়িটার দাম কিন্তু এক কোটি টাকা। আরে আপনি এসব কি বলছেন ম্যাম, লাল গাড়ির দাম এক কোটি টাকা হতে যাবে কেন? আচ্ছা ঠিক আছে, আমি ওই ও কমলা কালার গাড়িটা নিব। আরে ওই গাড়ির দাম হলো গিয়ে পুরা বারো লাখ টাকা, ওইটাকে নিবে? আচ্ছা ঠিক আছে, বারো লাখ টাকা আমাকে দিয়ে দেন। এই নেন আপনার বারো লাখ টাকা। ঠিক আছে। অল রাইট গাইস, আমি ম্যাডামকে বারো লাখ টাকা দিয়ে দিয়েছি। আর চলো এবার গাড়িটা দেখি। ও ভাই পুরো গোল্ডের মতন, এখানে পুরো ব্র্যান্ড নিউ কার আসে, আমেরিকার থেকে আনে, আমেরিকায় বিক্রি করে, আমেরিকার থেকে আনে। চলো ভাই আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। চলো ভাই গাড়িটা চলছেও। ওয়াও ভাই কি জোস চলছে ভাই। এ ভাই দেখ তোরটা ট্যাক্সি, আমারটা প্রাইভেট কার। ভাই গাড়িটা ফুল অস্থির একটা কার।
আবার বস ফোন করছে ভাই, চলো এখানে পার্ক করে নি গাড়িটা। ভাই শোরুমের বস না, আমার একটা বস আছে, ওই বস কথা বলে দেখা। অল রাইট গাইস, বসের সাথে কথা হলো। বস আমাকে বলল যে বসের একটা সায়েন্টিস্ট আছে, ওই সায়েন্টিস্ট দিয়ে বস একটা রোবট বানাবে, আর ওই রোবটটা বানাতে মিলিটারি হেলিকপ্টার লাগবে। তো আমাকে এখন মিলিটারিতে যেতে হবে মিলিটারি হেলিকপ্টার চুরি করতে। কিন্তু এটা কিন্তু আবার বস ফোন করছে গাইস, আবার কলটা ধরি। তো বস ফোন করছে না, চলো একটা কলটা ধরি। ও ভাই এখানে একটা বন্দুক টেস্ট, আবারও একটা বন্দুক টেস্ট আসছে, একশো টাকা দিবে, এটা আমি যদি করতে পারি। তো গাইস এটা চলো কর কইরা নেওয়া যাক। আর বস বলছে যে আমাকে মিলিটারিতে যেতে রাতের বেলা, তো পাঁচশো মিটার দূরে যেতে হবে আমাকে এই গাড়িটা নিয়ে। চলো আস্তে আস্তে পাঁচশো মিটার দূরে যাই। আর বস আমাকে বলছে এটা রাতের বেলা চুরি করতে, ভাই এক্ষুনি অ্যাক্সিডেন্ট হইতো। আচ্ছা ঠিক আছে ভাই, চলো যাওয়া যাক। টিরিটিরিট, কিরে ভাই আবার কল আসছে, দেখতেছি গাইস। অল রাইট গাইস, মিশনটা ক্যান্সেল হয়ে গিয়েছে, আর আমাকে বললো যে যাওয়া লাগবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট পার্টে আমরা মিলিটারি ট্যাঙ্ক চুরি করব, যেখানে প্রচুর আর্মি আর কড়া সিকিউরিটির মধ্যে দিয়া আমরা হেলিকপ্টার চুরি করে নিয়ে আসবো। আর তোমরা এটা মিথ্যা মনে করো না, সত্য মনে করো। আর তোমরা লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভাই তোমাদের কাছে একটা অনুরোধ, আল্লাহ ভাই, আল্লাহর কাছে আমি দোয়া করি ভাই, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে তাদেরকে যেন আল্লাহ তাদের আশা মনের আশা সব পূরণ করুক ভাই। তোমরা প্লিজ গাইস একটা একটা সাবস্ক্রাইব করে দিও গাইস, একটা প্লিজ গাইস, আমি আর কিচ্ছু চাই না তোমাদের কাছে, প্লিজ খালি একটা সাবস্ক্রাইব করবে। আর দেখো গাইস এটা একটা কি গাড়ি আসছে গাইস, জানো এই গাড়িটাকে যদি আমি একটা লাথি দিই না, দেখো এই গাড়ি কি হয়। এই দেখো গাইস এটা রোবট হয়ে গেল দেখছো, আর দা আমাকে মেরেও ফেলবে ভাই। বাই।